গেল। দেখো, হাহা। হে বন্ধুগণ, সবাই কেমন আছো জানি না, আমি খুব কষ্টে আছি। আমার দু বছরের জমানো সাধের ঘরটা আজকে আমি ভেঙে ফেলবো। টাকাই জীবনের সবকিছু। হ্যাঁ বন্ধুরা, টাকাই জীবনের সব। টাকা ছাড়া কোনো কিছুই হয় না। টাকা থাকলে তোমাকে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই তোমার খোঁজ খবর রাখবে, কেয়ার করবে, তোমার ভালো সময়ে পাশে দাঁড়াবে। আর যদি তোমার কাছে কোনো টাকা না থাকে তাহলে তোমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কেউ তোমার দুঃসময়েও পাশে আসবে না, তোমাকে চিনবেই না, পরিচয়ই রাখবে না। তাই টাকাকে বলা হয় যে money is power, really money is power. টাকাই জীবনের সবকিছু। অনেকেই হয়তো আবার বলে যে না, টাকাই অনর্থের মূল, কিন্তু আমি মনে করি না, টাকা থাকলেই সবকিছু, টাকা নেই তো তোমার কোনো দাম নেই। তো বন্ধুরা, এটাই হচ্ছে আমার সেই ঘট। আমি বিয়ের পরপরই এটাতে টাকা জমিয়েছি, প্রায় দু বছর পার হয়ে গেছে। তো একটু একটু করে জমানো আমার সাধের ঘরটা আজকে আমাকে ভাঙতে হবে। আর এই টাকা মানে এই ঘরটা ভেঙে যা বেরোবে এই টাকা দিয়ে আমি কোনো খরচা না করে ঘরের কোনো একটা কিছু কিনে নিয়ে আসবো। আর হ্যাঁ, এই ঘটে বলো তো বন্ধুরা, গেস করো কত হতে পারে? এই ঘটে যা আছে সেই টাকা দিয়ে ঘরের একটা ফার্নিচার নিয়ে আসবো, যাতে সবাই দেখতে পারে যে এটা, দেখতে পারে বলতে আমি ভবিষ্যতেও যেন বলতে পারি যে এটা আমার জমানো টাকাতে। তো বন্ধুরা, এই ঘরটা আমি ভাঙবো। ভাঙতে খুব কষ্ট হচ্ছে, কিন্তু ভাঙবো, কারণ মেয়েরা তো টাকা জমায় কিছু করার জন্য, তাই না? তো সেই কিছু একটাই করব। তোমরা আমার সঙ্গেই থাকো, ভিডিওটা স্কিপ করবে না, ফার্স্ট টু লাস্ট দেখবে। বলো এতে কত টাকা আছে? টেনটেনা ভাঙবো, কেউ কাটবে না, কেমন? ফেটে গেল। দেখো, হাহা। তো বন্ধুরা, এখানে কত টাকা হতে পারে গেস করো সবাই, আর আমি গুনতে থাকি। বড় নোটগুলো আগে ধরি।
আছে মোট ষোলো হাজার টাকা। আর এই টাকাটা আমি পুরো তোমাদের দাদা ভাইয়ের হাতে দেব। তোমাদের দাদা ভাই আর তোমাদের দুই দাদা ভাই মিলেই আজকে যাবে, গিয়ে নিয়ে আসবে। আজকে আমি যাব না। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো।
শুভ নববর্ষ সবাইকে। বাংলা নববর্ষের প্রীতি আর শুভেচ্ছা। নতুন বছর বাঙালির জীবনে বয়ে নিয়ে আসুক অফুরন্ত আনন্দ, সুখ, সমৃদ্ধি। প্রত্যেকেই সুখে শান্তিতে বাস করো, এটাই প্রত্যাশা ভগবানের কাছে। আর দেখো, ঘটের টাকা তোমাদের দাদা ভাইয়ের কাছে দিয়ে আমি এসেছি পুজো দিতে। আমার গোপুসোনাদেরকে নতুন জামা পরিয়ে দিয়েছি, কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ঘটে কত টাকা হলো সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে মিস করবে না। আর দেখো আমাদের বাড়িতে কে চলে এসছে।
এদিকে তাকাও, এই যে এই যে।
এখন বাজে ঠিক সাড়ে বারোটার মতো। আর মামি আমাদের বাড়িতে আজকে বেড়াতে এসছে। মামিকে নেমন্তন্ন করা হয়েছিল, সবাই এসছে, বাট সবাই ক্যামেরার সামনে আসতে চায় না, বাট মামি এসছে। আর এই যে আমার ঘটের টাকায় তোমাদের দাদাভাই দেখো এই সোফাটা নিয়ে এসছে। এই সোফাটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর সেই সঙ্গে দেখো এই ছোট্ট টি টেবিলটাও, এই টি টেবিলের সঙ্গে একটা গ্লাস নিয়ে আসা হয়েছে। আর আমি হচ্ছে ভিডিওটা পুরোটা করতে পারিনি, একটু কাজে ব্যস্ত ছিলাম, রান্নাঘরের দিকে ছিলাম। এদিকে এসে দেখি সোফাটা অলরেডি ঘরে তুলে ফেলেছে। আসলে উঠোন থেকে তোলার সময় ভিডিও ক্লিপটা আমি নিতে পারিনি। আর ডাইনিং টেবিলটা সোফার পজিশনে ছিল, ওইখান থেকে এইখানে নিয়ে আসা হয়েছে। আর তোমার ডাইনিং টেবিলের পজিশনে সোফাটা সেট করা হয়েছে। আর দেখো এই যে টি টেবিলের গ্লাসটা। আর দেখো আমার খাটের কি অবস্থা, ভগবান, সবাই শুয়ে বসে কি অবস্থা করেছে। আর এটা হচ্ছে আমার মামির ছেলে, আর ওইটা মামির ছেলের হচ্ছে, মানে মামির নাতি আর কি। আর এখন বাজে দেড়টার মতো, আমাদের দুপুরের রান্না কমপ্লিট, আর অলরেডি সবাই খেতে বসেছে। আজকে হচ্ছে উম খাবার মেনু হচ্ছে রাইস, তোমার চিকেন কষা, সালাদ, বেগুন ভাজা, টক ডাল, আর চিংড়ি এঁচোড়ের তরকারি, দই মিষ্টি।
সব থেকে ভালো আমাদের সঞ্জীব দা, উঠেই আগে কয় হ্যালো গাইস।
আর এখন হচ্ছে ঠিক বিকেল সাড়ে পাঁচটার মতো। আমি তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে একটু সোনার দোকানে এসেছিলাম নাকের ডিজাইন, মানে নাকের ফুলের একটা অন্য ডিজাইন নিতে, বাট কোনোটাই পছন্দ হয়নি। আসার পথে তারপরে এই মন্দিরটা ভালো লাগলো, একটু ক্লিপ নিলাম। আজকের ভিডিওটা ঠিক এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করবে।